হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে আপনাকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সঙ্গে আজকে আপনি আমরা আজকে যে টপিকটা নিয়ে আপনার আলোচনা করব সেইটা হচ্ছে রেইনবো সিনথেটিক ক্লিয়ার ভার্নিশ। এটা আপনাকে কিভাবে ব্যবহার করবেন সেটা আমরা জানাই থাকবো। যেমনটি ধরেন আপনি সিনথেটিক রং ব্যবহার করছেন বিভিন্ন জায়গাতে, আসবাবপত্রে বা বিভিন্ন গাড়িতে বা ধরেন হচ্ছে বিভিন্ন জায়গাতে আপনি পেন্টিং করছেন, সেই রংটা গ্লেসিং করবেন কিভাবে, সেটার জন্য কিন্তু রেইনবো সিনথেটিক ক্লিয়ার ভার্নিশ নিয়ে এসেছে বাজারে। এই রংটি, এই ক্লিয়ার বার্নিশটি আপনি ব্যবহার করবেন, ধরেন হচ্ছে যে রংটাকে গ্লেসিং করবে কাচের ঢেউয়ের মতো। হ্যাঁ, রংটা একেবারেই মনে হবে যে এটা মনে হয় মানে রং না, এটা কি কোনো কাচের ঢেউ টেউ, হ্যাঁ এরকম মনে হবে আপনি কাচের মতো, একবারে কাচের মতো পরিষ্কার হবে রংটি। এই রেইনবো সিনথেটিক ক্লিয়ার বার্নিশটি যদি আপনি ব্যবহার করেন তাহলে ওটা কিন্তু আপনি খুব সুন্দর করে আগে মসৃণ ভাবে পরিষ্কার করে নিতে হবে। রংটার উপরে যেন অবশ্যই ধুলে বালি, ধুলা বালি এসব যেন না থাকে, অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তার আগে আপনি পরিষ্কার করে নিয়ে আপনাকে এই ক্লিয়ার বার্নিশটা যদি স্প্রে করেন তাহলে আরো ভালো হয়, আর যদি ব্রাশ দ্বারা করেন তাও হবে। আর যদি আপনি ধরেন হচ্ছে ফাইভ পার্সেন্ট যদি ব্রাশ দিয়ে প্রয়োগ করেন, ব্রাশ দিয়ে যদি প্রয়োগ করেন তাহলে ফাইভ থেকে টেন পার্সেন্ট পর্যন্ত আপনি এর ভিতরে তারপিন বা টি সিক্স থিনারটা আপনি লাগাতে পারবেন। আর যদি স্প্রে করেন তাহলে বিশ থেকে তিরিশ পার্সেন্ট আপনাকে থিনার ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। স্প্রে ক্ষেত্রে স্প্রে করে পেন্টিং করলে আরো সুন্দর হবে। আর যদি আপনি ব্রাশ দিয়ে রং করেন, ব্রাশ দিয়ে যদি এই ক্লিয়ার বার্নিশটি লাগান তাহলে আপনাকে ফাইভ থেকে টেন পার্সেন্ট আপনি হচ্ছে যে হলো টি সিক্স থিনারটি লাগাতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনি ভুলবেন না যে যেন ধুলা বালি না থাকে রঙের উপরে, সেটা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। অথবা যদি কোনো জায়গাতে যদি গিরিজ থাকে, হয়তো দেখা যাচ্ছে রঙের উপরে গিরিজ আছে, গিরিজটা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। এইগুলা অবশ্যই সুন্দরভাবে পরিষ্কার করে একটু সিরিজ সিরিজ পরিষ্কার করে নিলেন, হ্যাঁ খুব সুন্দরভাবে মসৃণ ভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে আপনি এই রেইনবো সিনথেটিক ক্লিয়ার বার্নিশটি লাগাবেন। অবশ্যই যেন রং করা সুন্দরভাবে রং করলেন, রং করে তারপরে আপনার হচ্ছে যে হলো একটু ধুলাবালি যাতে না থাকে সেই দিকে শুকায়, শুকানোর পরে যেন ধুলাবালি না থাকে, তারপরে আপনি পেন্টিংটা এটা এই synthetic clear varnish, rainbow synthetic clear বার্নিশটি লাগাবেন।
তো যাই হোক, আজকে আমরা আপনাদেরকে ক্লিয়ার বার্নিশ নিয়ে আলোচনা জানালাম। এর পরবর্তীতে আবারও আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে শিল্প অ্যাডের ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে যে বেল বাটনে চাপ দিবেন। আমাদের শিল্প অ্যাড ফেসবুক পেজ রয়েছে, অফিসিয়াল পেজ, সেই পেজে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। ঠিক আছে ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকে আজকে বিদায় নিচ্ছি। আহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।